আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, সারা বাংলাদেশের মানুষের মধ্যে যে আতঙ্ক কাজ করছে, যে অস্থিরতা কাজ করছে, যে অনিশ্চয়তা কাজ করছে এবং যেভাবে মানুষ বেঁচে থাকার আগ্রহ হারিয়ে ফেলেছে এবং যার যার অবস্থানে থেকে প্রতিটি মানুষ নিরাপত্তাহীনতায় ভুগে রাষ্ট্রের যে জায়গাগুলোতে আশ্রয় গ্রহণ করবে সেই আশ্রয়ের জায়গাগুলো বাদ দিয়ে তারা এখন কেউ কেউ কবরকে নিরাপদ আশ্রয় ভাবছেন, আর যারা নেহায়েত মনে করছেন যে কবরে যাওয়া সম্ভব নয়, বেঁচে থাকতে হবে, তারা আসমানের মালিক মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট প্রার্থনা করছেন। তো এই জিনিসটির ফলে বর্তমান সরকারের কি বিপর্যয় হতে পারে, আওয়ামী লীগের কি বিপর্যয় হতে পারে, আমাদের দেশ এবং জাতির কি বিপর্যয় হতে পারে এবং অনাগত দিনে আমরা কি বিপদ এবং বিপত্তিতে পড়তে পারি এবং কেন পড়তে পারি, সেই বিষয়গুলো নিয়ে আমার যতটুকু ক্ষুদ্র জ্ঞান রয়েছে সেই জ্ঞানের আলোকে আপনাদেরকে বলার চেষ্টা করব। প্রসঙ্গটির আলোচনা আসলে প্রথমে কয়েকটি ভিডিও ফুটেজ দেখে। যারা এই কোটা বিরোধী আন্দোলনে নির্যাতিত হয়েছেন, স্বজন হারিয়েছেন এবং গ্রেপ্তার বরণ করেছেন তারা এবং তাদের যারা আত্মীয় স্বজন, প্রায় সকলেই কেউ অঝরে কাঁদছেন, কেউ চিৎকার করে কাঁদছেন এবং তারা সবাই আল্লাহর কাছে বিচার চাচ্ছেন, আল্লাহর কাছে বিচার দিচ্ছেন। এর অর্থ আমাদের দেশের যে প্রচলিত বিচার ব্যবস্থা রয়েছে সেই বিচার ব্যবস্থার উপর তারা নির্ভর করতে পারছেন না, তারা বিশ্বাস স্থাপন করতে পারছেন না, কিংবা তারা আশা করতে পারছেন না যে তাদের উপর যে জুলুম এবং অত্যাচার চলছে এটির প্রতিবিধান করার মতো এই দুনিয়াতে কোনো শক্তিশালী বিচারক আছেন। এটি যে কোনো একটি রাষ্ট্র ব্যবস্থার জন্য সবচেয়ে অবমাননাকর, মানুষের জন্য অবমাননাকর। এবং এরকম একটি পরিবেশ এবং পরিস্থিতি যখন তৈরি হয় তখন সেইখানে আল্লাহর ক্রোধ, খোদাই গজব রীতিমতো ফরজ হয়ে যায়। কেন? মূল কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে সব কিছু একটা পদ্ধতির মাধ্যমে পরিচালনা করেন।
সেখানে যেমন রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, বিচারক, বুদ্ধিজীবী, আইনজীবী, মানে যারা যারা সমাজের গুরুত্বপূর্ণ পদ এবং পদবি রয়েছেন, এদেরকে এই জমিনে আল্লাহর খলিফা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন। আল্লাহ নিজেকে যেভাবে ন্যায় বিচারক হিসেবে পরিচয় দান করেন, যেভাবে তার অন্যান্য যে গুণাবলী রুবুবিয়ত রয়েছে, সেই রুবুবিয়তকে এই জমিনে সুচারুরূপে পরিচালনা করার জন্য এই জমিনের বিভিন্ন শ্রেণী সম্প্রদায় থেকে শুরু করে মাখলুকাত রয়েছে, বৃক্ষলতা, পশু পাখি, যার যার অবস্থান থেকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট কিছু দায়িত্ব এবং কর্তব্য দিয়ে দিয়েছেন। গরুকে বলেছেন তুমি এ কাজ করো, মহিষকে বলেছেন তুমি এ কাজ করো, আম গাছকে বলেছেন এ কাজ করো, জাম গাছ, কলা গাছ থেকে শুরু করে কীটপতঙ্গ, বৃক্ষলতা, পাহাড় পর্বত, সমুদ্র, সকলের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের নির্দিষ্ট হুকুম রয়েছে। কেবলমাত্র মানুষ ছাড়া সকল প্রাণী এবং সকল মাখলুকাত, সকল সৃষ্টি একেবারে যাকে বলে টু the পয়েন্টে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম তামিল করেন। কিন্তু মানুষ অবাধ্যতার দ্বারা, নির্বুদ্ধিতার দ্বারা, অহমিকা বোধ দ্বারা, লোভ এবং লালসা দ্বারা, নিজের কাম এবং ক্রোধ দ্বারা, কখনো কখনো শয়তান দ্বারা প্রলোভিত হয়ে, বিভ্রান্ত হয়ে যে কাজগুলো করে, সে কাজ করার ফলে পুরো আল্লাহর যে সিস্টেম, এই সিস্টেমটাকে গড়বড় করে দেয়া হয়। তখন সেখানে আর প্রকৃতির বিধান কাজ করে না। যখন এরকম কোনো প্রকৃতির বিধান কাজ না করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই জায়গাতে তার আপন গজব, এটি কখনো হালাকু খানকে দিয়ে, কখনো ঘূর্ণিঝড় দিয়ে, কখনো জিব্রাইল ফেরেশতাকে দিয়ে, অথবা অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগ দিয়ে একটা বিবর্তন ঘটিয়ে ফেলেন। সমাজের, ভূখণ্ডের কখনো কখনো জমিন উল্টে দেন, কখনো কখনো সাধারণ যে স্থলভূমি রয়েছে সেটিকে একেবারে মরুভূমি বানিয়ে দেন, মরুভূমির মধ্যে সমুদ্র তৈরি করে দেন, আবার সমুদ্রের মধ্যে বনভূমি জাগ্রত করে দেন। কোটি কোটি বছর ধরে এই বিবর্তন চলে আসছে। তো কাজেই এই যে মানুষ তার সমাজের কাছ থেকে বিচার না পেয়ে, পরিবারের কাছে বিচার না পেয়ে, রাষ্ট্রের কাছ থেকে বিচার না পেয়ে, ব্যক্তির কাছ থেকে বিচার না পেয়ে যখন বারবার আল্লাহর কাছে বিচারের জন্য দরখাস্ত করে, প্রার্থনা করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন খুব কষ্ট পান, অপমান বোধ করেন। এটি হলো প্রকৃতির বিধান, যেটি এই মুহূর্তে বাংলাদেশে ঘটছে।
দ্বিতীয়ত হলো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বয়স্ক মানুষ খুব সম্মানের, যাদের চুল দাড়ি পেকে যায়। আল্লাহ বলেন যে এই সমস্ত লোকদেরকে শাস্তি দিতে আমার খুব শরম লাগে। আবার এই সমস্ত মানুষ যখন আমার দরবারে কান্নাকাটি করে অসহায় হয়ে, মজলুম হয়ে, তখন আমার যে রহমত এবং বরকতের যে দরিয়া রয়েছে সেখানে ঢেউ এসে যায়, জোশ এসে যায়। আমি কোনো বৃদ্ধ মানুষের যে চোখের পানি এটি বরদাস্ত করতে পারি না। আমাদের এই সমাজে যে সমস্ত বৃদ্ধ মানুষ অপকর্ম করছেন তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের ক্রোধ যেভাবে বেশি, আবার মানুষের অত্যাচার জুলুম দ্বারা যে সকল বৃদ্ধ এবং বৃদ্ধা, পিতামাতা, দাদা দাদি যারা জীবনের সায়ানে এসে খুব কান্নাকাটি করছেন এই সময়টাতে এসে, তারাও এই জমিনে আল্লাহর গজবকে রীতিমতো অনিবার্য করে তুলেছেন। থার্ডলি, মানুষের যে বিষয়গুলো রয়েছে, যেমন পদ, পদবি, ক্ষমতা, মান, সম্মান, মর্যাদা, জনপ্রিয়তা, অনেকগুলো বিষয় রয়েছে। তো এর মধ্যে সবচেয়ে আল্লাহর কাছে যে সর্বোচ্চ মাকাম মানুষকে দেয় সেটা হলো মান, সম্মান, মর্যাদা। এই তিনটি ভিন্ন অর্থ বা তিনটি যুগপৎভাবে আলাদা আলাদা, মান, সম্মান, মর্যাদা। এখন আপনার অনেক ক্ষমতা আছে কিন্তু আপনার মর্যাদা নাও থাকতে পারে। আপনি খুব সম্মানিত ব্যক্তি, আপনার অর্থ নাও থাকতে পারে। তারপর আপনার অনেক জ্ঞান আছে কিন্তু সমাজের লোকজন আপনাকে ঘৃণা করে। তো এই অনেকগুলো বিষয় আমাদের সমাজে দেখা গেল, কারো টাকা হলো, সে মনে করলো যে আমার আর কিছু দরকার নেই, টাকার কারণে আমি সম্মানিত। নিজে নিজে সে একটা বলয় তৈরি করে, বডিগার্ড রাখে, বাড়ির সামনে কুকুর রাখে, দারোয়ান রাখে, এবং নিজের জাঁকজমক প্রকাশ করার জন্য সে বড় বড় সে চেয়ার বানায়, সেখানে বসে। আবার কেউ হয়তো শারীরিকভাবে শক্তিশালী হয়ে যায়, চেয়ারম্যান হয়, মেম্বার হয়, এমপি হয়, মন্ত্রী হয়, প্রধানমন্ত্রী হয়, রাজা, বাদশাহ, সম্রাট হয়, সে মনে করে আমার আর কিছু দরকার নেই, এটাই হলো আমার মান মর্যাদার সর্বোচ্চ জায়গা। এই লোকগুলো নিজেদেরকে যে যাই মনে করুক না কেন, আল্লাহর দরবারে এদের মূল্য একটা মশার ঠ্যাং অথবা মশার ডানার সমতুল্য নয়। আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত ব্যক্তি হলো এই সমাজের আম জনতা, সাধারণ জনতা, যাদেরকে ভালোবাসে, মহব্বত করে, সম্মান করে এবং যাদেরকে মর্যাদা দেয়, নিজের স্থানটি ছেড়ে দিয়ে তাদের জন্য নিজের খাবারটা তাদেরকে খাওয়ায়, একটা ভালো জিনিস তাদেরকে উপহার দিতে চায়, তাদের সাথে সময় কাটাতে চায়। এই যে মান সম্মান এবং মর্যাদাওয়ালা লোকগুলো যখন এই জমিনে আতঙ্ক অনুভব করে কোনো দুঃশাসকের যন্ত্রণায় কিংবা কোনো দুর্বৃত্তের কারণে, এই মান মর্যাদা সম্পন্ন লোকজন যখন আল্লাহর দরবারে হাত তুলে, কেউ যখন গুমড়ে কেঁদে ওঠে, ফুপিয়ে ফুপিয়ে কেঁদে ওঠে, তখন আল্লাহর যে আরশ কাঁপতে থাকে যে আমি যাকে মর্যাদা দিয়েছি, তুই একটা মশার ডানা, মশার ঠ্যাং, কোরআনে আপনি দেখবেন এইভাবেই বর্ণনা করা হয়েছে, তুই আমার এই মান মর্যাদা ধরে টানাটানি করছিস। তখন সেখানে আবু জাহিলের পরিণতি হয়ে যায়, আবু লাহাবের পরিণতি হয়ে যায়। সাম্প্রতিক সময় আমি যেটি দেখলাম, অনেক সম্মানিত মানুষ টেলিভিশনে বিভিন্ন বক্তৃতায়, ইউটিউবে এসে কথা বলতে গিয়ে আবেগপ্রবণ হয়ে যাচ্ছেন, হাও মাও করে কান্নার চেষ্টা করছেন, কিন্তু মান মর্যাদার কারণে তারা চিৎকার করে বলতে পারছেন না। এই বাংলার ভূমি তাদের জন্য ভয়ঙ্কর হয়ে পড়েছে, তারা ভয় পাচ্ছে। তো এই ভয় পাওয়ার কারণে তাদের যে আকুতি আমি দেখছি, তাতে করে আমার খুব ভয় হচ্ছে। এই কারণে মূলত আজকের এই ভিডিওটির মাধ্যমে মহান আল্লাহর কাছে আমার নিজের জন্য এবং আপনারা যারা আমাকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, যারা দেখেন তারা সহ এই দেশের আম জনতার জন্য আল্লাহর কাছে করুণা চাই, সাহায্য চাই, রহমত চাই এবং বরকত চাই। এবং আল্লাহরই শিখিয়ে দেওয়া, রাসূলের শিখিয়ে দেওয়া যে দোয়া রয়েছে, দরুদ রয়েছে, তার মধ্যে উৎকৃষ্ট যে সকল শব্দমালা রয়েছে, সে সকল শব্দমালার মধ্যে অন্যতম একটি শব্দমালা, সেটি হলো আল্লাহ কাছে আমরা বলছি, আমি বলছি যে হে আল্লাহ, আপনি আপনার আপন কুদরত দ্বারা আমাদের সবাইকে, বাংলার সবাইকে যারা আপনার প্রিয়, তাদেরকে রক্ষা করুন, হেফাজত করুন, আমাদেরকে কোনো জালেমের জুলুমের মধ্যে ফেলে দিবেন না।
অথবা আমরা যদি এরকম কোনো একটা অবস্থায় পড়ে যাই, আমাদেরকে আপনি সান্ত্বনা দিন, আপনার রহমতের চাদর দ্বারা আমাদেরকে ঘেরাও করে রাখুন, আবৃত করে রাখুন, এবং আপনার রহমত এবং বরকত যা আছে এর রহমতের বাতাস দ্বারা আমাদেরকে স্পর্শ করুন, যার ফলে আমরা আপনার দিকে যেন মোতওয়াজ্জ হতে পারি। দুনিয়ার কোনো অত্যাচার, কোনো জুলুম যেন আমাদেরকে মাহরুম করতে না পারে, অসহায় করতে না পারে। আপনি আমাদেরকে এই পৃথিবীতে নির্দিষ্ট দায়িত্ব এবং কর্তব্য দিয়ে পালন করার জন্য পাঠিয়েছেন, সেই কর্তব্য পালন করতে গিয়ে কোনো জুলুমের অত্যাচার যেন আমাদের কর্তব্যের পথে বাধা হয়ে না দাঁড়ায়, এজন্য আপনি আমাদেরকে আশ্রয় দিন আল্লাহ। এভাবে আশ্রয় দিন যেভাবে আপনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলে দেওয়ার পরেও আপনি তাকে আশ্রয় দিয়েছিলেন। হযরত ইউনূস আলাইহিস সালাম যখন মাছের পেটের মধ্যে ঢুকে ত্রিমাত্রিক অন্ধকারের মধ্যে পড়ে গেল, তখন আপনি যেভাবে তাকে প্রথমত সাহস জুগিয়েছিলেন, দ্বিতীয়ত আপনার কাছে প্রার্থনা করার সুযোগ দিয়েছিলেন, আর আপনি প্রার্থনা কবুল করে তাকে রক্ষা করেছিলেন। আপনি হযরত মারিয়াম আলাইহিস সালামকে যেভাবে আশ্বাস দিয়েছিলেন, ভরসা দিয়েছিলেন, যেভাবে আপনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উহুদের মাঠে, বদরের মাঠে, হুনায়নের ময়দানে একেবারে সাক্ষাৎ সাহায্য করেছিলেন, তদ্রূপ আমরা এই বাংলার কোটি কোটি আপনার বান্দা আজ বিপদে পড়েছি, মারাত্মক বিপদে পড়েছি। আমাদের সম্মানিত লোকদেরকে বেজ্জতি করা হচ্ছে, অসহায় লোকদেরকে আরো অসহায় করা হচ্ছে, অবুঝ লোকদেরকে বিপথে পরিচালিত করা হচ্ছে। আল্লাহ আপনি আমাদেরকে রক্ষা করুন, হেফাজত করুন। কোনো জাহেল, কোনো জুলুম এবং আপনি যাদেরকে অপছন্দ করেন এইরকম মানুষের জুলুম অত্যাচারের যে ক্রিয়ানক খেলাধুলার বিষয়বস্তুতে যেন আমরা পরিণত না হই, হে আল্লাহ আপনি আপনার আপন কুদরত দ্বারা আমাদেরকে রক্ষা করুন এবং আমাদেরকে ক্ষমা করুন, আমাদের প্রতি দয়া করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।